কেউ যদি নিঃস্বার্থ প্রেমের কথা বলে তাহলে তা হলো radharani আর shreekrishna এর প্রেম। অ্যাটাচমেন্ট আর প্রেমের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। অ্যাটাচমেন্ট হলো আমার খুশির জন্য আমি তোমায় দূরে যেতে দেব না। অন্যদিকে প্রেম হলো তোমার খুশির জন্য যদি তোমায় দূরে যেতে হয় তাহলে তুমি যাও, আর এতেই আমি খুশি হব। অ্যাটাচমেন্ট এক বন্ধনে আবদ্ধ করে রাখে, কিন্তু প্রেম তোমাকে মুক্ত করে। যখন shreekrishna radharani কে ছেড়ে মথুরার উদ্দেশ্যে রওনা হচ্ছেন, তখন তিনি তার বাঁশি radharani কে দিয়ে বললেন, radha, যখনই তোমার আমার কথা মনে পড়বে তুমি এই বাঁশি বাজিও, আমি ঠিক তোমার সামনে উপস্থিত হব। তখন radharani হাসতে হাসতে বললেন, তাহলে তো এই বাঁশি কখনোই বাজবে না। মানুষ তাকেই বেশি করে মনে করে যাকে সে ভুলতে বসেছে বা ভুলে গেছিল। কিন্তু আমি radha, যে তোমাকে এক পলকের জন্যও ভুলতে পারবো না, তাহলে তোমাকে মনে পড়ার কোনো প্রশ্নই আসে না, তাই না কানা? তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রণাম।